আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সকলেই কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকেই দেখছেন সকলকেই অসংখ্য ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, প্রবাসী আরিয়ান ভাইয়ের বাড়িতে এই ডিজাইনটা সম্পন্ন করছি। আরিয়ান ভাই আমাদেরকে এই ডিজাইনটা দিয়েছিলেন উনি ওনার পছন্দ অনুযায়ী, ঠিক তাই ওনার পছন্দের ডিজাইনটা আমরা কমপ্লিট করছি ওনার বেডরুমে। অন্যান্য রুমের ভিডিওগুলো আমরা ইউটিউবে উপস্থাপন করে আপলোড দিয়েছি, যারা দেখেননি আমাদের ইউটিউব চ্যানেলের হোম পেজ থেকে দেখে নিতে পারেন। বাংলাদেশের সমস্ত জেলাতেই আমাদের কাজ, প্রতিটা অঞ্চলে প্রতিটা জেলায় কাজগুলো করে থাকি। আমাদের সর্বনিম্ন কাজ একটা একতলা বাড়ি রঙের কাজ কমপ্লিট করে তারপর যার যার পছন্দ অনুযায়ী 3D ডিজাইনগুলো কমপ্লিট করে দেওয়া। আপনি চাইলে আপনার পছন্দ অনুযায়ী 3D যে কোনো ধরনের ডিজাইন আমাদেরকে দিতে পারেন, তবে অবশ্যই মনে রাখবেন 3D painting design দিতে হবে। প্রবাসী আরিয়ান ভাই ইউটিউবে আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন। ইউটিউবে ভিডিওগুলো দেখে উনি সরাসরি যুক্ত হয়েছিলেন আমাদের ইমো নাম্বারে। ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। অবশ্যই আপনারা যারা আছেন আমাদের মাধ্যমে আপনার বাড়ি আকর্ষণীয় করে তুলতে চান, স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করবেন। তবে অবশ্যই ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে আপনি মেসেজ দিন। আপনার বাড়ি কতটুকু বড় সেটা জানার জন্য আমাদের প্রয়োজন আপনার বাড়ির ছাদের স্কোয়ার ফুট কত। অবশ্যই ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে আপনার বাড়ির ছাদের স্কোয়ার ফুট কত একটা মেসেজ দিন এবং বাড়ির সামনের অংশের একটা ছবি পাঠিয়ে দিন। তারপর বিস্তারিত আলোচনা করব আমরা আপনাকে কল দিয়ে। রুমের ডিজাইনটা সম্পূর্ণ করে আমি পুরো রুমটাই আপনাদের সামনে তুলে ধরছি, দেখতে থাকুন, সাথে থাকুন। সম্মানিত বন্ধুরা, আমাদের সর্বনিম্ন কাজ একটা একতলা বাড়ির রঙের যাবতীয় কাজ কমপ্লিট করে তারপর যার যার পছন্দ অনুযায়ী ডিজাইনগুলো করে দেওয়া। অবশ্যই আপনার বাড়িটা প্লাস্টার করার পর রঙের আগে যে সকল কাজগুলো আছে সেগুলো সম্পন্ন করুন, যেমন টাইলসের কাজ কমপ্লিট করুন। টাইলসের কাজ কমপ্লিট করুন এবং বাড়িটা সম্পূর্ণ শুকিয়েছে কিনা সেটাও জেনে আমাদেরকে পুরোপুরি প্রস্তুতি নিয়ে কল করতে পারেন। অবশ্যই আমি আবারও বলছি, আমাদের ইমোতে কল দিবেন। যে সকল ভাইরা আছেন পেইন্ট সম্পর্কে যাদের কোনো ধারণা নেই, সে সকল ভাইদের উদ্দেশ্যে সকলকেই বলতে চাই, আপনারা পেইন্ট সম্পর্কে জানুন। পেইন্ট সম্পর্কে আপনি কিভাবে জানবেন? দেখুন, আমাদের এই ইউটিউব চ্যানেলটি শুধুমাত্র পেইন্ট বিষয় নিয়ে ভিডিও আপলোড করা হয় এই চ্যানেলের মধ্যে। চ্যানেলটা তৈরি শুধুমাত্র পেইন্ট বিষয় নিয়ে ভিডিও আপলোড দেওয়া। তাই বলবো সকলকেই, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের হোম পেজ থেকে আপনার পছন্দের ভিডিওগুলো দেখুন, দেখে আপনি পেইন্ট সম্পর্কে জানুন।
বাড়ির বাহিরের রং কত প্রকার এবং কি কি, বাড়ির ভিতরের রং কত প্রকার এবং কি কি, সেগুলো কিন্তু আপনি সহজেই জানতে পারেন, কারণ অসংখ্য অগণিত ভিডিও আপলোড দেওয়া রয়েছে, শত শত ভিডিও। পেইন্ট কিভাবে করতে হবে, কাজ কত প্রকার এবং কি কি, বিস্তারিত ডিটেলস নিয়েই কিন্তু ভিডিওগুলো আপলোড দেওয়া আছে। পেইন্ট সম্পর্কে জানুন, পেইন্ট সম্পর্কে বুঝুন, কাজ সম্পর্কে জানুন, কাজ সম্পর্কে জেনে শুনে তারপর আপনার বাড়ির রঙের কাজ কমপ্লিট করুন। এতে করে আপনার ভীষণ সুবিধা হবে। অসংখ্য অগণিত 3D design রয়েছে আমাদের কাছে, যে সকল ডিজাইনগুলো দেখলে কল্পনার মতো মনে হয়। আপনি চাইলে আপনার প্রতিটা রুম আপনি আকর্ষণীয় ডেকোরেশন করতে পারেন 3D design করে। অনেক ভাইরা আছেন বাড়ির যাবতীয় কাজ কমপ্লিট করেছেন, এবার পেইন্ট করবেন, কিন্তু কত টাকা খরচ হবে এবং 3D design করে বাড়িটা কমপ্লিট করলে দেখতে কেমন হবে, সব ভাইদেরকে বলতে চাই আমাদের ইউটিউব চ্যানেলে অসংখ্য অগণিত ভিডিও আপলোড দেওয়া রয়েছে। 1000 স্কোয়ার ফুট থেকে শুরু করে 2500 স্কোয়ার ফুট পর্যন্ত প্রতিটা বাড়ি রয়েছে। আপনি দেখুন, ওই সমস্ত ভিডিওগুলো দেখলে কিন্তু আপনি বুঝতে পারেন যে আপনার বাড়িটা কিভাবে কমপ্লিট করবেন, আপনার বাড়িতে কোন ধরনের ডিজাইন করবেন, অথবা ডিজাইন ছাড়া আপনি শুধুমাত্র রঙের কাজ কমপ্লিট করবেন কিনা, সেই সমস্ত অভিজ্ঞতা পেয়ে যাবেন। এবং আপনার বাড়িতে কত টাকা খরচ হবে, আপনার বাড়িটা হোক না 1000 স্কোয়ার ফুট অথবা 1200 স্কোয়ার ফুট, 1300, 1400, 1500, 2000 স্কোয়ার ফুট, যত স্কোয়ার ফুট হোক না কেন, সকল সাইজের ভিডিও আমাদের আপলোড দেওয়া রয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, এই ছিল আমাদের আজকের ছোট্ট এই ভিডিওটি। দেখুন আমাদের ডিজাইনের কাজটা সম্পন্ন হয়েছে। এখন পুরো রুমটাই তুলে ধরছি আপনাদের মাঝে। অবশ্যই আমাদের চ্যানেলটি এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখুন ডিজাইনের কাজটা কমপ্লিট। এই মুহূর্তে কারেন্ট চলে গিয়েছে, রুমটা একটু অন্ধকার হয়ে গেছে। দেখুন এখানে তিনটা ওয়ালের মধ্যে প্লেন কালার করা আছে, আর একটা ওয়ালের মধ্যে আরিয়ান ভাইয়ের পছন্দের এই ডিজাইনটা করা হয়েছে। ধন্যবাদ।